ইন্নাকা কারীম। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। মাবুদ আল্লাহ, আজকের এই মাহফিলে আল্লাহ মাগরিব থেকে এই পর্যন্ত অনেক উলামায়ে কেরাম আলোচনা করেছেন। আল্লাহ, আমি দয়াল নবী সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ে তোমার জিকির আজকার করে মাবুদ আল্লাহ তোমার দরবারে দুটা হাত উঠাই দিলাম। আল্লাহ তুমি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। ও আমার আল্লাহ, আল্লাহ আমার জন্য মায়া লাগে, আল্লাহ আমার জন্য দয়া লাগে। আল্লাহ আজকের এই মাহফিল কবুল করছো মাবুদ। আল্লাহ আমি নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, হাফেজ বুঝি না, কারি বুঝি না, মুরব্বি বুঝি না, যুবক বুঝি না। আল্লাহ যে হাতটার দিকে তাকাইলে আমনে মাবুদের মায়া লাগে গো। আল্লাহ ওই হাতটার উসিলায় আজকের মাহফিল কবুল করে না মাবুদ। আল্লাহ আমি চিন্তা কইরা দেখছি গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো কিছু দেখি না। আয় আল্লাহ, নেক আমলের দিকে তাকাইলে তোমার জান্নাতের কামনা করতে পারি না। আল্লাহ এই বলে যদি তুমি আমরা রে ফিরাইয়া দাও, আমরা কার দুয়ারে যায়া আল্লাহ মাবুদ বলে ডাক দিব। আল্লাহ মাবুদ আল্লাহ কার দ্বারা যায়া রব্বানা কইরা ডাক দিব। আল্লাহ তুমি যদি থাকো মায়া বুদ আল্লাহ ফিরিয়া, আল্লাহ আমরার গুনাহ কে দিবে মাফ করিয়া। তুমি আল্লাহ রহমান, আল্লাহ পাক পরোয়ার, বান্দায় আমরা হাত উঠাইছি দরবারে তোমার। সবাই জবানটা খুললে কোন আল্লাহ, আরো জোরে কোন আল্লাহ। আল্লাহ আমরার জন্য মায়া লাগেনি, আজকার মাহফিল কবুল হইছে নি। আল্লাহ এই এলাকার কবরের আযাব আর গজব বন্ধ হইছে নি। আল্লাহ এই গ্রামে তুমি নূরের বাতি জ্বালাইছো। আল্লাহ আকবার না মাবুদ, আল্লাহ তুমি একটু মায়া কইরা তুমি আমরার মুনাজাতরা কবুল করে দাও। এ আমার মুরব্বী বাজানরা, মুরব্বী ও মুরব্বী বাবারাম, কানে কইলাম কম শুনেন, চোখে কইলাম রে বাবা কম দেখেন, খানা দানা ঘুম নিদ্রা কইলাম কমা গেছে, বোঝা গেল রে সময় বুঝি আর বাকি নাই। সবাই জবানটা খুললে কোন আল্লাহ। যুবকের ও যুবকের দলেরা, তোমরা মনে করতেছ তোমরা বৃদ্ধা হয়ে মারা যাইবা, তোমরার মতন কত যুবক রে মায়ের কলিজায় সেল দিয়া দিয়া হাজার হাজার মন মাটি লয়া অন্ধকার কবরে শুয়া রইছে। আমি এই গ্রামে যার উচিলাইছি, এই আবু সাহেব আজকে তার মা এসার নামাজের পরে তার মার জানাজা হয়েছে। বাবা আমার কাছে দোয়া চাইছে, আমি আপনাদের স্মরণ করে আছি। মৌতের কথা যদি রাত্রে যদি মৌতের কথা স্মরণ হয়, এই রাত্রে আর ঘুম আসে না লালা, দিনে যদি রে এই মৌতের কথা স্মরণ হয়, এই দিনে আর খানা দানা কাজকর্ম চলে না। আল্লাহ, এই জমাতে আমি তিন দল মানুষ লয়ে হাত উঠাইছি। কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, এমন কপাল ফুরা আজকার মাহফিলে হাত উঠাইছে, মাও নাই বাবাও নাই। সবাই বাবারে মারে ডাকতেন, বাবা বাবা গো কেমনে আছেন গো একলা।